বন্ধুরা দেখো, দেওয়ার সঙ্গে সঙ্গে কত বাবলস উঠেছে। দেখো, আওয়াজ শুনে বুঝতে পারছো কতটা মুচমুচে হয়ে আজকের এই আলু ভাজাটা হয়েছে। নমস্কার বন্ধুরা, Moumita yummy kitchen and ব্লগে তোমাদের অনেক স্বাগত। আমি চলে এসেছি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি বানাবো বিয়েবাড়ির স্টাইলে ঝুরি আলু ভাজা। এই রেসিপিটা আজকে আমি খুব সহজেই বানিয়ে দেখাবো, তোমরা পুরো রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা রেসিপিটা শুরু করে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখন আলু তো সস্তা, আর সেই জন্য আমি বড় বড় চারটে আলু নিয়ে চলে এসেছি। তোমরা আলুটা কম বেশি করে নিয়ে নিতে পারো। তো এখন আমি আলুটাকে প্রথমে ছাড়িয়ে নেব। এইভাবে বন্ধুরা আমি আলুর খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নেব। আমি ছুলনি দিয়ে আলুর খোসাগুলো ছাড়াচ্ছি, তোমরা বটি দিয়েও ছাড়িয়ে নিতে পারো। বন্ধুরা আমি আলুগুলো আগে থেকেই পরিষ্কার করে জলে ধুয়ে নিয়ে চলে এসেছিলাম, নাহলে এখন এই নতুন আলুতে খুব বালি থাকে। বন্ধুরা আলুর খোসাগুলো ছাড়িয়ে আমি জলে দিয়ে দিয়েছিলাম। আলুগুলোকে এখন গ্রেট করে নেব। গ্রেট করার জন্য এরকম একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারে করে গ্রেট করে নেব। আলুগুলোকে এইভাবে ওপর থেকে লম্বা লম্বা করে টানতে হবে, তবেই আলুগুলো লম্বা লম্বা হয়ে এই ঝুড়ি ঝুড়ি হয়ে কাটা হবে। দেখো বন্ধুরা কত সুন্দর গ্রেড হয়ে যাচ্ছে, একদম পাতলা পাতলা করে আলুগুলো কাটা হচ্ছে। আর এইভাবে কিন্তু আমরা বটিতে কাটতে পারবো না, এই গ্রেটারে করে কাটলেই এত সুন্দরভাবে কাটা হবে। বন্ধুরা দেখো কত সহজে এক নিমেষে এতগুলো আলু আমার গ্রেট করা হয়ে গেছে। আলুগুলোকে এখন আমি জলে দিয়ে দেব। আলুগুলো দেখো একদম পাতলা করে কাটা হয়েছে, এইরকম ভাবেই গ্রেট করে নিতে হবে। বন্ধুরা আলুগুলোকে এখন আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। যতক্ষণ না পরিষ্কার জল বেরিয়ে আসে ততক্ষণ পর্যন্ত এটাকে জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। এখন দেখো জলের কালারটা এইরকম রয়েছে, একদম জল যেরকম হয় সেই রকম কালারের যখন জলটা চলে আসবে তখন বুঝবে যে আমার আলুটা ধোয়া হয়ে গেছে। বন্ধুরা এখানে আমি পরিষ্কার করে আলুগুলো ধুয়ে নিয়েছি। এখন আবার ঠান্ডা জল দিয়ে আমি 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখবো। তার জন্য ফ্রিজের ঠান্ডা জল নিয়ে চলে এসেছি। তোমরা চাইলে বরফ দিয়েও রাখতে পারো বা আধা ঘন্টা ফ্রিজেও রাখতে পারো। ঠান্ডা জল দিয়ে দিয়েছি, এইভাবে এখন আমি রেখে দেবো 10 মিনিট। দেখো আলুগুলো কত পরিষ্কার করে ধোয়া হয়েছে, এই জলটা দেখেই বুঝতে পারছো একটুকু জলের মধ্যে কিন্তু আলুর কষ একটুকু লেগে নেই। বন্ধুরা 10 মিনিট ধরে আমি ঠান্ডা জলের মধ্যে আলুটাকে রেখে দিয়েছিলাম। দেখো একদম জলটাই যেন আলুগুলো ডুবে থাকে, এইরকম ভাবে আমি আলুগুলোকে ডুবিয়ে রেখেছিলাম ঠান্ডা জলে। এখন আমি ছেঁকে ছেঁকে তুলে নেব এই ঝুড়ির মধ্যে।
এই ঝুড়ির মধ্যে রাখলে কি হয়, জলটা ঝরে যায়। বন্ধুরা, তোমরা এমন পাত্রে রাখবে যাতে এই জলটা, দেখো এক্সট্রা জলটা যেটা পড়ছে এটা যেন এইভাবে ঝরে যায়। তোমরা এরকম ঝুড়িও নিতে পারো বা ছিদ্রযুক্ত যে জামবাটিগুলো রয়েছে সেটাতেও এইভাবে আলুগুলোকে দিয়ে জলটা ঝরিয়ে নিতে পারো। বন্ধুরা, আলুগুলো আমি জল থেকে তুলে নিয়েছি। জল থেকে তুলে নেওয়ার পরে এইরকমভাবে আমি ধরে রেখেছিলাম 5 মিনিটের মতো, যাতে এই জলটা একদম ঝরে যায়। দেখো এখন একদমও জল পড়ছে না ঝুড়ি থেকে। আর এখানে আমি দেখো একটা কুলোর মধ্যে পরিষ্কার একটা গামছা বিছিয়ে নিয়েছি। এই গামছার মধ্যে এখন আলুগুলোকে আমি ছড়িয়ে ছড়িয়ে বিছিয়ে নেব। বন্ধুরা, এই কাজটা তোমাদেরকে খুব ভালো করে করতে হবে যাতে আলুর মধ্যে একটুকু না জল থাকে। সেই জন্য এরকম একটা সুতির যে কোনো কাপড় নেবে পরিষ্কার, দিয়ে এইভাবে মিলে দেবে। মিলে বেশিক্ষণ না, 2-3 মিনিটের মতো রাখলেই হয়ে যাবে। এইভাবে ছড়িয়ে আমি রেখে দিয়েছিলাম। দেখো কত সুন্দরভাবে আমার শুকনো হয়ে গেছে। আর একটু শুকনো করে ফেলার জন্য এইভাবে গামছাটা দিয়ে হালকা হাতে আবারও এইভাবে গামছাটা দিয়ে আলুর মধ্যে মুছে নিচ্ছি, যাতে একটুকু না আলুর মধ্যে জল থাকে। দেখো আলুগুলো ঝরঝরে হয়ে গেছে, সুন্দরভাবে শুকিয়ে গেছে আলুটা। আর সুতির জিনিস কিন্তু নেয়ার কারণ এটাই, সুতির জিনিস নিলে যে কোনো সুতির কাপড় নিলে পরিষ্কার নেবে আর এইভাবে জলটা টেনে নেবে খুব তাড়াতাড়ি। সুতির কাপড়ে জলটা ভালো টানে। আর তোমরা কোনো কালারিং যদি কাপড় নাও, যদি সেটাতে কালার ওঠে, রং ওঠে, তাহলে সেই কাপড়ের মধ্যে আলুগুলো দেবে না, তাহলে আলুর গায়ের মধ্যে একটা দাগ ধরে যেতে পারে, কালারের দাগ। আর আমার আলুটা দেখো যেমন পরিষ্কার সেরকম পরিষ্কারই রয়েছে। বন্ধুরা, আলুগুলো শুকনো করে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর এখন আমি উনুনটা ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেবো সাদা তেল।
देखा मैंने गूगल।
বন্ধুরা, আমি প্রথমেই বলেছিলাম রেসিপির শুরুতে যে অনুষ্ঠান বাড়ির মতো আজকে আমি ঝুড়ি আলু ভাজাটা বানাবো। আর অনুষ্ঠান বাড়িতে ঝুড়ি আলু ভাজাতে কিন্তু বাদাম থাকে, শুকনো লঙ্কাও থাকে, কারি পাতাও থাকে। সেই জন্য এই তিনটে জিনিসই আমি নিয়ে চলে এসেছি। আর তেল গরম হয়ে গেছে। এখন আমি সবার প্রথমে এই তিনটে উপকরণ আগে ভেজে নেব। বাদামটা এরকম আমি একটা ছান্তার মধ্যে দিয়েছি, বড় ছান্তা যেটা রয়েছে সেটা, যাতে তুলতে আমার সুবিধে হয়। আর বাদামটা একটু হালকা আঁচে ভাজতে হয়, সেই জন্য বাদামটাই আমি প্রথমে ভেজে নিচ্ছি। বাদামগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। বন্ধুরা, এবার শুকনো লঙ্কার কারি পাতাটাও ভেজে নেব। আর কারি পাতাগুলো তেলে ভাজলে কিন্তু প্রথমে এরকম ভাবে চড়চড় করে উঠবে। আর আগে থেকে ধুয়ে নিয়েছিলাম, জলটাও ঝরিয়ে নিয়েছিলাম, নাহলে আরো চড়চড় করে উঠতো।
কারি পাতা শুকনো লঙ্কা আমার ভাজা হয়ে গেলে এবার তুলে নেব। আর কারি পাতাটা যা তেলের মধ্যে দিয়েছি কত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে কারি পাতার। তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। বন্ধুরা, এবার আলুগুলো ভেজে নেব। আলুগুলো ছাঁকা তেলে ভাজতে হবে, আর আঁচটা কিন্তু এখন একদম লোতে রাখলে হবে না, হাই আঁচে ভাজতে হবে। এখন আমার উনুনটাও ভালো জ্বলছে। এখন অল্প অল্প করে আলু দিয়ে আমি ভেজে নেব। বন্ধুরা দেখো, দেওয়ার সঙ্গে সঙ্গে কত বাবলস উঠেছে। দেখো, এই বাবলসটা যখন কমে যাবে তখনই ভাববো আলুগুলো ভাজা হয়েছে। দেখো এখন কত বাবলস উঠছে। বন্ধুরা, এখানে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন দেখো একটুকু বাবলস উঠছে না, কত সুন্দর আলুগুলো ভাজার পরে তেলের মধ্যে উঠে পড়েছে। এরকম যখন টাইম হবে তখনই বুঝবে যে আলুগুলো ভাজা হয়ে গেছে। আলুগুলোকে এখন আমি তেল থেকে ঝরিয়ে তুলে নেব। এইরকম একটা ছান্তার মধ্যে, এই বড় ছান্তার মধ্যে আমি রেখে দেব যাতে খুব ভালোভাবে তেলটা ঝরে যায়। বন্ধুরা, তেলটা খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবার একটা জামবাটির মধ্যে আমি ছেঁকে রেখে দেব। দেখো এখনই কেমন ঝনঝন করছে আলুগুলো। আবারও গরম তেলের মধ্যে আলুগুলো দিয়ে দেব। আর এইভাবেই আমি সব আলুগুলো ভেজে নেব। বন্ধুরা দেখো, আমার সব আলুগুলো ভাজা হয়ে গেছে। এটা তুলে নিলেই একদম আলু ভাজা কমপ্লিট হয়ে যাবে। আর এতে দেখো সব ভেজে ভেজে এই ঝুড়িটার মধ্যে আমি রেখেছি যাতে যে তেলটা থাকবে এক্সট্রা তেল সেটা যাতে ঝরে যায়। বন্ধুরা, এদিকে আলু ভাজাগুলো আমার হয়ে গেছে। এ দেখো ছান্তাতে করে ছেঁকে নিয়েছি, তেলটা ঝরিয়েই তুলে নেব। বন্ধুরা, আবারও ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি। বন্ধুরা, একটা প্লেটের মধ্যে আলু ভাজাটা আমি তুলে নিয়েছি। এখানে বাদাম, কারি পাতা, শুকনো লঙ্কা যেটা ভেজে রেখেছিলাম এটাই আলু ভাজার সাথে মিশিয়ে নেব। দেখতে দেখো কত সুন্দর লাগছে। এইরকম ঝুরঝুরে আলু ভাজা আর ডাল থাকলে দুপুরের খাওয়া একদম জমে যাবে বন্ধুরা। বন্ধুরা দেখো, এখন আলু ভাজাটা দেখতে একদম অনুষ্ঠান বাড়ির মতো লাগছে না? আমি একটু তখন তোমাদেরকে একটু দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে আজকের এই আলু ভাজা রেসিপিটা। দেখো হাতের মধ্যে কিছু আলু ভাজা নিয়ে নিয়েছি, শুধু আওয়াজটা শুনো কতটা সুন্দর হয়েছে। আওয়াজ শুনে বুঝতে পারছো কতটা মুচমুচে হয়ে আজকের এই আলু ভাজাটা হয়েছে। বন্ধুরা, তোমরা পুরো রেসিপিটা তো দেখলে, কিন্তু আমি এখানে একটুকু লবণ ব্যবহার করিনি। এই আলু ভাজাটা বানাতে গেলে তোমরা লবণটা একদম দেবে না। লবণটা দিয়ে দিলে আলু ভাজাটা নরম হয়ে যাবে, তখন বেশি দিন রাখা যাবে না। আর এইভাবে আলু ভাজা করে তোমরা অনেক দিন পর্যন্ত রেখে বাড়িতে খেতে পারবে। আর বাচ্চার দিকে যদি এইরকম আলু ভাজা আর ডাল দেওয়া হয়, ওরা খুব খুশি মনে খেয়ে নেবে।
আর বন্ধুরা, আজকের এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। বন্ধুরা, তোমরা আমাকে সাপোর্ট করো, আরও সাপোর্ট করতে থাকো যাতে আমি আরও বড় হতে পারি। আর আমার রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দেবে। যারা এখনও নতুন বন্ধুরা আমার রেসিপিটা দেখছো, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের জন্যই আমি এগিয়ে যেতে পারবো, তোমাদেরকে আমাকে সাপোর্ট করতে হবে। আর বন্ধুরা, রেসিপিটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে টাটা।